তো হ্যালো সব গাইস, কী অবস্থা তোমাদের গাইস? তাহলে মতো আমিও ভালো আছি। তো সবাইকে আমাদের কষ্টটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে সমস্যা তোমরা তো সবাই জানোই যে কি একটা আন্দোলন গিয়েছে আমাদের বাংলাদেশের উপরে, তার জন্য নেট সব বন্ধ ছিল। তো দুঃখ একটাই যে ভাইদের জন্য কিছু করতে পারি নাই আমরা, এটাই দুঃখ রয়ে গেল। কিন্তু ভাইরা যেমন শহীদ হয়ে গেছে আমাদের। তো ঝামেলা বুঝ ছাড়ার পরে আমাদের নেটটা রবিবারে তো জানতে পেরে গেল। তো কয়দিন নেট বুঝ চলে যাচ্ছে, কোনো ফাইটিং গেম করতে যাচ্ছে না, নেট খারাপ হয়ে যায়, এমন গেম থেকে ব্যাক করে দেয় আমাদেরকে, খেলতে না। তো গাইস বহুত কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম আমাদের জন্য। গাইস তোমরা অথবা ভিডিওটা দেখছো আমাদের মিস্টার টিপুলার ভাই যে বাংলাদেশে আছে, তা তার তো ভিডিও তোমরা দেখেছো যে তারা আগে বানিয়ে মধ্যে ভিডিও বানিয়েছিল। তো যারা যারা দেখুন আমরা এটা দেখতে পারবে। আর যারা খেলতে চাও, তো আমি যে ক্যাপ্টেন দেখছো না, এখানে যেটা কোড নাম্বার লাগে ওইটা খুঁজতে গেলে আমি তুমি সহজে খুঁজে পাইবা না। তো আমি কোড নাম্বারটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এই কোড নাম্বারটা ওদের কপি করে নিবে গাইস। সো আর পুরো ফুল ভিডিও তোমরা দেখবে, আর সবাই মিলে সাপোর্ট করে ভাইদেরকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের বহুত মূল্যবান জিনিস, যে তোমার সবাই চেষ্টা করবে আর আমাদের পাশে থাকার চেষ্টা করবে। ফুল ভিডিও তোমরা দেখতে পাবে এবং খেলার মজাটা তোমরা পাবে গাইস। কিন্তু গাড়ি না এখন বর্তমান আমাদের ফ্রি ফায়ারে এমন এমন অ্যাড ম্যাপ করছে যে করবে তোমরা তো খালি গাইস ঢুকো গেম প্লে করো বাস এটাই। কিন্তু ম্যাপ এত তো ম্যাপ আমাদের দিয়েছে, দেখো গাইস তোমার যদি ক্যাপ্টেনে ঢুকো দেখো বহুত রকম ম্যাপ আছে, কিন্তু কোনোটায় ঢুকতে দুজন লাগে চারজন লাগে বহুত ইয়ে লাগে। তো গাইস তোমরা যারা ফ্রেন্ডলি আছে, ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাও তারা মানে ঢুকে মশলা, তারা এই ক্যাপ্টেনে ঢুকে বিভিন্ন রকম অ্যাপ আছে তোমরা কিন্তু খেলতে পারো। তো গাইস বেশি কথা না, আর আমরা যে গেমটা খেলছি এই গেমটা তোমরা পুরো দেখবে। আর যে কেউ খেলতে চাও তো বললাম আমাদের ডিসক্রিপশনে কোড আইডি কোডটা আছে, এই আইডি কোড তোমরা কপি করে নিবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটা বেড গাইস, তার মানে কি গাইস এখানে মনে হয় আরও ধরো এখানে যদি একটা বেড আমারও ধরো তিনজন লোক আরও আছে, তো এই তিন লোক কোথায়? আর দেখো গাইস এখানে একটা অর্ডার আছে, যেখানে দেখা যাচ্ছে একটা পাসপোর্ট, মানে এটা আমার একটা আইডি কার্ড। আচ্ছা তো এটা আমার একটা আইডি কার্ড, এখানে আরও তিনজনের আইডি কার্ডের একটা ঘর দেখা যাচ্ছে। তো আমি বোঝা যাচ্ছে যে আরও তিনজনের আইডি কার্ড আমাদেরকে খুঁজতে হবে। গাইস ঘরের অবস্থা দেখো গাইস, মানে রক্তাক্ত অবস্থাটা কি দেখো গাইস। এখানে কি লেখা আছে যে looking for you friends guys, মানে এটা কিছু একটা মতলব গাইস রয়েছে এই লেখার। আর গাইস প্রতিটা জায়গা দেখো মানে রক্ত দিয়ে, মানে এখানে কি এই বাড়ির মধ্যে কিছু একটা হয়েছে গাইস, যেটা আমাকে বহুত নির্জম লাগছে। আর তোমরা গেমটা খেলো, বারবার বলছি যদি ইয়ারফোন লাগিয়ে খেলো গাইস গেমটা তোমার পুরো পারফেক্টই মানুষ খেলতে হবে। যে মিউজিকটা যদি মন দিয়ে শোনো তোমার পুরোপুরি তোমার পশম খাড়িয়ে যাবে গাইস পশমটা এটা। তো গাইস দেখো ঘরের কী অবস্থা। তো আমাদেরকে আইডি কার্ড খুঁজতে হবে, যেখানে এই ঘরটার মধ্যে একটা আছে, তো আমরা এটা দেবো গাইস, বুঝছো? মানে প্রথম যেটা আমরা খুলছি কোনো পাসওয়ার্ড লাগে, এটার মধ্যে পাসওয়ার্ড লাগবে। তো পাসওয়ার্ড আমরা কীভাবে খুঁজবো তো এটা তো আমরা জানি যে আমাদের যে কোনো একটা জায়গা থেকে পাসওয়ার্ড খুঁজতে হবে। তো আমরা আগে জায়গাটা খুঁজবো যে পাসওয়ার্ডটা কোন জায়গায় আছে।
গাইস এটা কি গাইস? ভাই ভাই ভাই, এটা ভয়ানক একটা খরগোশ ওখানে পড়ে রয়েছে, খরগোশের মাথার মতন পুতুল গাইস। এটা মাঝে গাইস, তার ভিতরে পাসওয়ার্ড আছে গাইস। তো আমরা পাসওয়ার্ডটা পেয়ে গেলাম। তো পাসওয়ার্ডটা আমরা কি ওই লোকালে যেয়ে খুলবো পাসওয়ার্ডটা গাইস। আর যারা যারা ভিডিও লাইক করো নি লাইক করে দাও গাইস, আর যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। তো আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব গাইস। আমাদের যে এই সাইডে যে পাসওয়ার্ডটা আছে সেই সাইডের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা আমি 024071, লক খুলে গেছে। তো গাইস আমরা এখানে আমাদের ফ্রেন্ডসের আরেকটা আইডি কার্ড পেয়ে গিয়েছি গাইস এখান থেকে। তো আমাদের কাছে আরও দুটো আইডি কার্ড লাগবে গাইস। এই গেমের লাস্ট উইকেট পর্যন্ত আমাদের শেষ হলে আমাদের আরও দুটো আইডি কার্ড লাগবে। তো আমরা কি সামনে যাব গাইস, সামনে যাব। ও গাইস মানে এই বাড়ির মধ্যে কিছু একটা হয়েছে গাইস, পুরো ভয়ানক একটা অবস্থা যে এখানে দেখতে পাচ্ছ গাইস। তো আমরা দুটা গেটই খুলবো আইডি কার্ড দিয়ে। তো এই গেটটাও খুলে নিব গাইস। তো আমরা একটা বাম পাশে যে চলে যাব। তো দুটো রাস্তা একই গাইস, তোমরা দুটো যে কোনো রাস্তায় যেতে পারো। তো আমাদেরকে আবার পাশে গাইস, সেটা কি ভাই, ভাই এটা ভয়ানক একটা আওয়াজ, মানে মনে হচ্ছে কি বাড়ির মধ্যে আমি ছাড়া আর কেউ রয়েছে। তো গাইস এখানে আবার একটা ওই ভয়ানক ইয়াটা, তো ওখানে আমাদের লকার একটা রয়েছে, লকারের ইয়াটা সুইচটা। তো ওখানে আমাদের পাসওয়ার্ড আবার খুঁজতে হবে গাইস এখানে। তো পাসওয়ার্ড আমরা কোথায় পাবো দেখি, এবার পুতুলের কাছে না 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 না, এখানে দেখা যাচ্ছে না পাসওয়ার্ডের কোনো কিছু গাইস। তো আমার অন্য একটা জায়গায় যাবো গাইস। তো আমার বাম পাশে চলে যাবো, এখানে পাসওয়ার্ড কোনো কিছু না না, এখানে পাসওয়ার্ড পাওয়া যাচ্ছে না গাইস। ওখানে এখানে পেলাম না পাসওয়ার্ড। তা আমার দেখি যে কোনো জানলার সাইডে পাবো, আমরা মিস্টার টিউবওয়েলের বাইরের ভিডিওতে দেখেছি, এই যে বললাম না ভাই, আমরা জানলার পাশেই পাবো, কেন মিস্টার টিউবওয়েলের বাইরে আমরা দেখেছি ভিডিওটা, সেখানে সে জানলার মধ্যে সে পাসওয়ার্ডটা পায়। তা আমরা ওইখানে অ্যাপ্লাই দেবো, নাহলে তো আমি পুরো ভিডিওটা তার দেখেছি, কিন্তু তার গেম প্লেটা আমার গেম প্লে একটু অন্যরকম দেখা যাচ্ছে, যে তার পাসওয়ার্ডটা অন্যরকম, আমার পাসওয়ার্ডটা আরেক জায়গায়। তো এখানে পাসলাম 289365 পাসওয়ার্ডটা দিয়ে দিলাম গাইস। তো আমরা আমাদের ফ্রেন্ডসের আইডি কার্ড পেয়ে গেলাম গাইস। তো আমাদের যে দুটো ফ্রেন্ডসের আইডি কার্ড পেলাম, একটা নাম হলো ফিনিমি নাকি আর হেলিনা। তো গাইস বোঝা যাচ্ছে যে এখানে মেয়ে ও ফ্রেন্ডস আছে আমাদের। তাহলে তো আমরা কি উপরে চলে যাবো গাইস। বাড়ির অবস্থা দেখো, মনে হয় কি এখানে বহুত রকমের খারাপ কিছু হয়েছে গাইস। তো এই গেমের কাহিনীটা পুরো আমি জানি না, যদি জেনে থাকি তা নিয়ে একটা ভিডিও তো তৈরি করবো আমি গাইস। তো গাইস দেখছো উপরে লকেটটা খুলে গেল গাইস এটা। তো তোমরা যারা যারা ভিডিও আমার ভিডিও জায়গায় যে ঢুকতে চাও তো সবাই তোমার গেম প্লেটা কমপ্লিট করতে পারবে। কিন্তু গাইস গেমের সাউন্ডটা বলতে হবে গাইস, গেমের সাউন্ডটা আমি সময় ইয়ারফোনটা লাগাই খেলি, তো বেশ একটা সাউন্ড পেয়েছিলাম গাইস। প্রথমত আমি রাতে খেলছিলাম এটা, তো আমার শরীরে পছন্দ দাঁড়িয়ে যায় যে সাউন্ডটা, কোনো এটার মধ্যে ভূতের কিছু আমি তো দেখি নাই। আমি ভেবেছিলাম যে যে ভূতে কিছু থাকবে এ না। গাইস, এখানে কি লেখা আছে? এখানে একটা পেপার আছে গাইস। এই পেপার কিছু দেখতে হলে আসলে এই পেপারে দেখতে হলে একটা ওয়াটারের কিছু কমপ্লিট করতে হবে, যেটা আমরা মিস্টার টিউবওয়েল বাইরের ভিডিওতে দেখেছি। তো এখানে আমরা অ্যাপ্লাই দেবো গাইস, এই যে চলে আসলো। তো এখানে আমাদের লেখা আছে যে আমাদের বাম পাশের যে মগটা আছে 40 মিলি, এটার মধ্যে 20 মিলি ভরতে হবে। তো এটা একটা পাজারো মানে একটা টেকনিক ট্রিক্স, যেটা কি যেমন আমাদের করতে হবে। তো গাইস, তা আমি বহুত কষ্ট করতে এনে গাড়া গাড়ি তারপরে করছি, তাও তা এটা আমার বুটটা সময় লেগেছে, তা আমি ভিডিও তাও এখানে কেটে দিয়েছি যাতে তোমাদের কোনো বোরিং না লাগে। আমার এটা বুটটা সময় লেগেছে, আমার যারা যারা বিলিয়ন মানুষ তারা সহজে খুলে নেবে। গাইস, আমার ওটা দেখছো আমার খুলে গিয়েছে। আর এখানে আমি পাসওয়ার্ডটাও পেয়ে গেলাম। তো এখানে পাসওয়ার্ডটা দিচ্ছি, দেখো তোমরা 96। গাইস, আমার ভিডিওতে যে পাসওয়ার্ড, তোমার সেই ভিডিওতে পাসওয়ার্ড দিও না, তাই তোমার আলাদা পাসওয়ার্ড দিতে পারে। এখানে 96 47 83 নম্বর একটা পাসওয়ার্ড আমার দিয়ে দিলাম। বাস, আমাদের লাস্ট বাই আইডি কার্ড পেয়েছি আমাদের ফ্রেন্ডের। গাইস, এখন কী হবে আমি জানি না, কিন্তু যেটা হতে গাইস ঘরটা খুলে এলাম, কিন্তু কী হবে গেমটা অন্যরকম। গাইস, আমাদেরকে আবার একটা পাসওয়ার্ড দরকার আছে এখানে। দেখো আর একটা এবার তো আমাদের চারটা আইডি কার্ড হয়েই গেছে গাইস, তা আমাদের আবার কি? তো এখানে আমার ফ্রেন্ডস দেখো, আমাদের বহুত মানুষের নাম লেখা আছে, এটা মনে হয় ফ্রেন্ডস ভাই এই বাড়ির মধ্যে কিছু একটা হয়েছে যার কাহিনীটা পুরোপুরি আমাদেরকে দেয়নি গেমের ভিতরে, নাহলে পুরো গেমটার কাহিনী আমরা পুরো ভিডিও করতে পারতাম, কিন্তু এখানে পুরো ফুল ভিডিওর কাহিনী দেয়নি তারা। তো আমার লাস্ট পর্যন্ত যেটা আছে এ পর্যন্ত করতে পারতো। তো এখানে আমাদের কি একটা পাসওয়ার্ড খুঁজতে হবে আবারও। তো আমরা আগে জানলায় অ্যাপ্লাই করবো। হ্যাঁ পেয়েছি, জানি কাজ তোমরা বেশিরভাগই এটার পাসওয়ার্ড পেয়ে যাবে যে কোনো জানলার ভিতরে, বেশিরভাগই জানলার ভিতরে, পুতুলের ভিতরে, এরকম জায়গায়। তো আমি আবারও বলছি, আমার যে পাসওয়ার্ড আমি এখানে দিচ্ছি তোমরা ওখানে পাসওয়ার্ড দিবা না, কারণ আলাদা আলাদা সবার পাসওয়ার্ড থাকে এখানে। তো আমি এখানে পাসওয়ার্ডটা বলেছি 06 45, মাত্র 4টা পাসওয়ার্ড দেবার বাস। গাইস, এটা ফটো, এই ফটোর মধ্যে কী আছে গাইস? গাইস, এই ছবির মধ্যে কিছু একটা রয়েছে গাইস। তো গাইস, গেমটা অলরেডি শেষ, কেন এটার কোনো লাস্ট কোনো কাহিনী এখানে দেয়নি, এটা লাস্ট এখানে পর্যন্ত দিয়েছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এটার কাহিনী কিছু রয়েছে, অথবা কাহিনী পরবর্তী দ্বীপে আমাদেরকে। কিন্তু ভাই মিস্টার টিপুলার ভাই ওখানে একটা দিয়েছিল যে ফটোর মধ্যে আরেকটা, তো আমি পেয়েছি আরেকটা ফটোর মধ্যে কিছু অন্য কিছু, তো তার ফটো আমার ফটো মিলছে না, তো এখানে বুট কাহিনী তারা জানাচ্ছে। তো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাইকে কি মনে হয়েছে, তো সাবস্ক্রাইব করে লাইক করে দাও, এটা তোমাদের বলতে হবে, তোমার সবাই করেই দেবে গাইস, তা আমাদের সাপোর্ট করবে গাইস। তো আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।